আপনি আমার ভিডিও করে দিবেন।
আচ্ছা, তোর ভিডিও করে দেবো নি।
নেন নেন, কে নেবেন?
তুই ব্যাপারী না, তুই গৃহস্থ মানুষ, গরু বেচতে আইস নিজের পালের গাভীর বাছুর, সাথে মজিবর মামাও আছে, তাই না মামা? এই যে আয়সা মুগলাই পরোটা খাইতেছে জয়পাড়া হাটে। মামা, হাটাইয়া কি বুঝেন, গরুর দাম কেমন আজকে, বাড়তি না কম?
কম।
কম।
আর বাচ্চা গরু কিনবে গেলে হ্যাঁ
অনেক বেশি না কলেজে? এটা তো বাছুর গরু, ষাঁড় গরু, ষাঁড় গরুর দাম তো বেশি, ওই জায়গায় দাম বেশি।
হ্যাঁ না, দাম হার পাঁচ কখন এই দাম 60-70 হাজার।
নেড়াটা
এই যে জাতের এই দেখেন,
এটাও কি দামুল? এটা কত চায়
এটা কত চানের কর
ভাই? কত চান এটার দাম? 55 চাওয়া দাম।
ভালো জাতে দেখছেন, 40,000 টাকা দিবেন?
বাবা
হ্যাঁ
দেবো না কয়, ষাঁড় গরু তো, এই দামুল গরু, দামুল গরু।
হ্যাঁ, দাম
আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগত। এবং Adnil dairy farm Facebook page থেকে উঠে দিয়েছি।
দেখছেন সমস্যা
Adnil dairy farm Facebook page থেকে আপনাদেরকে স্বাগতম। প্রতিদিন ন্যায় আমরা আজকে আসলাম ঢাকা জেলার প্রাক্তন এক হাট, জয়পাড়া হাট। এই হাটে দেখার জন্য আসলে আপনাদেরকে আজকে এই হাটের বাজার দর সম্বন্ধে একটু ধারণা দিই এবং কীভাবে বেচা বিক্রি হয় আমরা সেটা একটু ধারণা দেওয়ার চেষ্টা করি।
দিবেন না 40,000? ওখানে আর বেটা গেছে গা।
গরু কিনবো, গরু কিনবো, দামড় বাছুর কিনবো না।
গোলাপ
আর এটার দাম উঠছে, এটার দাম উঠছে কত? 55 পর্যন্ত।
এই আইছে তোমার কাছে উঠে ভালো।
ওই বাছুর এটা কোয়ালিটি হলো ভালো বাছুর, ওটা ভালো বাছুর,
হ্যাঁ 42,000 দিয়ে
এটাও ভালো বাছুর, এটা খারাপ না। এটাও 1-1.5 মাস পরে এটারও গরম হয়ে যাইব, তাই না রে? 1-1.5 মাস পরে এটাও গরম হয়ে যাইব।
দর্শক, এই সিরিয়ালে যতগুলো দেখতেছেন এগুলো সব মানে বকন বাছুর, বকন গরু, আড়াই গরু সব হচ্ছে এদিকে। আর এদিকেও যেটা আছে, এটা এখানেও আরেকটা ভালো জাতের একটা বাছুর আছে, যেটা আমাদের বাংলাদেশে এখন রেড ফিজিয়ান, রেড ফিজিয়ান বলে সচরাচর চলতেছে। আসলে রেড ফিজিয়ান বলতে তো আমি কোনো জাত দেখি না, আমি অনলাইন ঘাটাঘাটি বহুত করছি, রেড ফিজিয়ান বলতে আমি কোনো জাত দেখি না। যেটা সাইওয়ালার পেটে যদি ফিজিয়ানের বীজ দেয়, যখন সাদা আর লালের মিশ্রণে হয়, সেটাকে আমরা রেড ফিজিয়ান বলে চালাইয়া দিই। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আমরা যারা গরুর সাথে জড়িত আছি, গরুর খামারের সাথে জড়িত আছি, আমরা যারা নেটে ঘাটাঘাটি করি, বিভিন্ন বড় বড় ইউটিউব চ্যানেলগুলোর সাথে আমরা, যেমন ক্ষুদ্র খামারি আজিম ভাই, চিত্রপুরে কৃষি চিত্র, রয় মানিক ভাই, হ্যাঁ, এরকম যেমন নাম্বার ওয়ান চ্যানেলগুলো, যেগুলা, এই দুইটা চ্যানেল নাম বললাম, দুইটাই বাংলাদেশের পপুলার চ্যানেল। তো এই চ্যানেলগুলো, তারপর আছে গ্রিন টিভি একটা চ্যানেল আছে, উনিও সদ্য বড় ভাই, ওনাকে আমি গত সপ্তাহে পাড়াগ্রাম দেখছি। ওনাদের কাছে আসলে রেড ফিজিয়ান বলতে কোনো জাত নেই। আর এর বাইরে যত দেখবেন, যত দালাল ফালাল, ওদের কাছে আছে রেড ফিজিয়ান জাত। মূলত রেড ফিজিয়ান বলতে কোনো জাত নাই, যেটা সাইওয়ালের পেট থেকে যেটাকে ফিজিয়ানের 100% ফিজিয়ানের বীজ দিবে, সেটা লাল সাদা হয়ে বাইরে হবে, সেটাই আপনার হবে, সেটাই রেড ফিজিয়ান বলে চালাইয়া দেয়। আসেন, এই কথা না বাড়িয়ে আপনাদেরকে আরও কিছু গরুর দাম জানানোর চেষ্টা করি। এদিকে আছে দুইটা গরু, এগুলা মোটামুটি কষাই গরু, কাটাই গরু। এগুলো এক একটা চাওয়া দাম 1,40,000 করে। এই যে গরুটা দেখতেছেন, এই গরুটা অনেক বড়, এটা প্রায় 7 মণের মতো হবে, আর এটা হচ্ছে 5 মণের মতো হবে। আজকে মন চলতেছে 27,000 টাকা করে মন। এদিকে আছে আরও একটা গরু, এগুলো সব কাটাই গরু, এগুলো মন চলতেছে 27,000, 26,500, 28,000, এইভাবে মন চাওয়া দাম। এদিকেও সেম, এগুলা পালা উপযোগী গরু। এখানে দেখতেছেন এই ছোটো বাছুরটা, এটা চাওয়া দাম হচ্ছে 55,000, যেটা আমরা আমাদের খামারের জন্য কিনছি, কিন্তু আরও এগুলো অনেক কম দামে পাওয়া যায়। আজকে বাজারটা অনেক হাই, জয়পাড়া বাজার এমনিতে গরুর বাজার অনেক হাই। এদিকে দেখতেছেন এই গরুটা চাওয়া দাম 75,000। তারপরে এদিকে দেখতেছেন এটা চাওয়া দাম 75,000, এটা চাওয়া দাম 80,000, এটা চাওয়া দাম 70,000 বলতেছে। আচ্ছা, এদিকে আমরা আরও কিছু গরু দেখি। ব্যাপারী সাহেব, আসসালামু আলাইকুম, ভালো আছেন নি আপনি? কি অবস্থা আজকে বাজারের?
জিগায় না গরু কিনে।
গরু আছে জিগায় না? আপনাদের কিনতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি আপনি? কেমন আজকে ওই সিরিয়াল ওইটার দাম কত দিল হইলেন? কত? আচ্ছা, আইতেছি। চা দাম কত চান?
একটু চাওয়া দামটা
60,000 দাম কয় 50,000।
দাম 50। পরেরটা ওইটা?
ওইটা ওই দামই,
একই দাম। আর এটা ক্রসটা?
এই খরচটা হলো কিনা হলো 47,000, 45,000।
45,000। আর সাদাটা?
সাদা হলো 50 কিনা।
50 কিনা।
হ্যাঁ, 45 কিনা।
আপনার কিনা?
হ্যাঁ,
আর ওই লালটা?
ওইটা লালটা আপনার এটা 47 কিনা, মানে কয় দাম কয় 45।
45 কিনা থেকে 2,000 কম কয়। যাক, টেনশন করে না, আস্তে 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 করে বাজার বাইরে যাবো না রে ফয়সাল। বাজার বেলা খারাপ, আমরা কিনতে গেলে বাজারে যে গরম। তাহলে আজকে মজিবুর ভুইয়ার গরু বেচা কিনে দাঁড়া লাগাই দিছ। ওই কাকা, এটা দাম চাও কত?
দাম চাও যে নিবি নি সেটা ক।
হ্যাঁ নিমু ক।
তোর নিয়ে 70 বেটা 95।
বেড়াতে 95।
70 দাম।
বেটারে ক বাড়িতে নিয়ে এটা ধুইয়া সন্দুকে ভরে রাখতে 95,000 টাকার গরু।
দেখ চাই কো সোজা।
অটো আছে তাহলে কি খাবি?
না, কিছু খাইবেনি,
হয় আমি আর কত গরু বেচবি, আমার খিচুড়ি খাওয়াবি, আমি এর লাগে আগ্রহ করে আইলাম।
বেচলে তো খাওয়াই যাবে।
আমি আজকে খিচুড়ি খাই যাবো ফয়সালের কাছে।
গরু বাজার দাম অনেক, গরু আজকে সমস্যা।
গরু আজকে সমস্যা না?
হরেন ভাই, ভাই হরেন, গুতা দিব ভাই, হরেন।
কই
ইয়া গুতা দেয়নি কোনোদিন।
দিয়ে দেয় দেয়, এটাই কোথা দেয়। সম্মানিত দর্শক, Adnil dairy vlog YouTube channel সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং Adnil dairy farm 838 Facebook পেজের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই বলে আজকের পর্বটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।